হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী শ্রী গুরুপদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা দিব্য জ্ঞান প্রদাতা পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্মে অসংখ্য প্রণতি নিবেদন করে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা আলোচনা করব শ্রীমন মহাপ্রভুর দিব্য মধুর লীলা কথা। শ্রী শ্রী গৌরসুন্দর হলেন সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। দ্বাপরের সেই কৃষ্ণচন্দ্রই হলেন কলিকালে গৌরসুন্দর। তার লীলাটি হয়তো পৃথক রূপে রয়েছে। যিনি দ্বাপরের কৃষ্ণ তিনি কলিকালে শ্রী চৈতন্য মহাপ্রভু, কিন্তু এখন তিনি ভক্তরূপে লীলা করছেন। ভক্তরূপে লীলা করলেও কখনো তিনি তার ভক্তদের কাছে প্রকাশ করেছেন যে আমি সেই ভগবান, মুই সেই, মুই সেই বলে তিনি জানিয়েছেন। এইভাবে গৌরসুন্দরী যে সাক্ষাৎ শ্রীকৃষ্ণচন্দ্রই, সে কথা আমরা সকলেই জানতে পারি যে কলিকালে শ্রীকৃষ্ণই শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছেন। এই জন্যে যশোদা নন্দন যেই শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই। এখন যশোদানন্দন অর্থাৎ কৃষ্ণ, যিনি কৃষ্ণ ছিলেন দ্বাপরে, তিনি কলিকালে হলেন শ্রী চৈতন্য মহাপ্রভু, আর বলরাম হলেন নিত্যানন্দ। এই কৃষ্ণ বলরাম এখানে কলিকালে হলেন গৌর নিতাই, বঙ্গভূমিতে যাদের উদয়। তো আজকে আমরা এখন গৌর সুন্দরের কথা কিছু শ্রবণ করব, দিব্য মধুর লীলা কথা শ্রী চৈতন্য মহাপ্রভুর। মহাপ্রভু সাক্ষাৎ শ্রীকৃষ্ণই। সুতরাং যিনি সেই কৃষ্ণ, যিনি ভগবান, যিনি অনাদির আদি, যিনি সমস্ত কিছুর মূল, যিনি মূল স্রষ্টা, তার পক্ষে আর কোনো কার্যই তো অসম্ভব থাকতে পারে না। সুতরাং সেই পূর্ণ বস্তু যিনি মহাভগবান মহাহরি, আমরা যদি তার চরণে শরণ নিই তাহলে আমাদের মঙ্গল অবশ্যম্ভাবী। এবং সেই শরণ নেওয়ার কথাই তিনি গীতায় আমাদেরকে উপদেশ করেছেন। শ্রীমদ্ ভগবদ্ গীতাতে তিনি আমাদের ডাক দিয়েছেন, তিনি আমাদের শিখিয়েছেন যে তোমরা শরণ নাও আমার। এই জন্যেই মহাপ্রভু এসে পুনরায় তিনি কৃষ্ণ হয়েও অকৃষ্ণ গৌররূপ ধারণ করে সেই শিক্ষাটাই দিচ্ছেন, কিন্তু এখন আর নিজে প্রত্যক্ষ আমার ভজনা করা, আমার শরণাগত হও এই কথা না বলে কৃষ্ণের শরণাগতির কথা শেখাচ্ছেন। তিনি এখন ভক্তরূপে অবতরণ করেছেন। তাহলে সেই যশোদানন্দন যিনি কৃষ্ণ, তিনি কলিকালে হলেন শচীর দুলাল। তাই শচীমাতা হলেন সেই মা যশোদা। আজকে নিমাইয়ের যে কথা আমরা আলোচনা করব, তার দিব্য মধুর বাল্যলীলা খুবই সুন্দর, খুবই চমৎকার। অভিন্ন ব্যাসাবতার শ্রী শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর এই মধুর লীলা কথা বর্ণন করেছেন শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থে। আমরা শ্রী চৈতন্য ভাগবত থেকেই কিছু কথা এখন আমরা শ্রবণ করব।
শ্রীচৈতন্য ভাগবতীর আদি খণ্ডে অষ্টম অধ্যায়ে এই লীলা কথা বর্ণিত হয়েছে বা পরিবেশন করেছেন শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর। এখানে খুবই সুন্দর যে নিত্যানন্দ প্রভুর এই মহাপ্রভুর দিব্য মধুর লীলা কথা, সেটি আমরা জানতে পারবো আজকের এই আলোচনায়। তো একদিন কি না নিমাই পড়তে যাবে, স্কুলে যাবে। এখন স্কুল তো তখন টোল আর কি। তো যাই হোক, এখন ইতঃপূর্বে এই আলোচনার মধ্যে রয়েছে শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর জানিয়েছেন যে নিমাই খুবই মানে মায়ের সঙ্গে বেশ একটু ঝগড়াঝাটি বলা যায়, অর্থাৎ মা ছেলের ব্যাপার তো, রাগ অভিমান এরকম আর কি। তো কারণটা ছিল কি না স্নান করতে যাবে, তেল চেয়েছিলেন, বেশ ভালো তেল, আমলকি তেল। তো শচীমাতা বললেন বাড়িতে তো এখন আনা নেই বাবা, ঠিক আছে আমি একটু তুমি ধৈর্য ধরো, আমি শিগগিরই এনে দিচ্ছি, দোকান থেকে আনা করাচ্ছি। তো শিশু ছোট্ট নিমাই এখন এই শুনেই কিন্তু অস্থির হয়ে পড়লেন, অত্যন্ত রাগান্বিত হয়ে ঘরে যা কিছু ছিল ভাঙচুর এটা সেটা করে তারপরে শচীমাতা ভয় একপাশে দাঁড়িয়ে গেছেন, দেখছেন না এখন নিমাইকে কিচ্ছু বলা যাবে না। পরে নিমাই নিজেই নিজে লজ্জা পেল এবং শান্ত হলো। যাই হোক, এইভাবে পরে মা যখন তাকে আবার সব এনে দিয়েছেন, তিনি নিমাই আবার স্নানে গিয়েছে, স্নান থেকে আবার ফিরে এসেছে, যথারীতি সবই স্বাভাবিক বা এখন নিমাই শান্ত হয়েছে। কারণ পরবর্তী সময়ে নিমাই আবার স্কুলে যাবে, পাঠশালায় বা টোলে যাবে। তো এই গ্রন্থ পুঁথি ইত্যাদি যখন নিমাই নিয়ে ঠিক প্রস্তুত হচ্ছে, তো শচীমাতা বলছেন, নিমাই কি বললেন যে পরিবারে তুমি বলো এখনই যাইবা, ঘরেতে সম্বল নাহি কালি কি খাইবা। এটা শচীমাতা বলছে নিমাইকে। এইরকম নানা রকম ঘটনাগুলো ঘটে গেছে, ঘরের মধ্যে কিছু জিনিস টিনিসও নষ্ট করেছে, স্নানাদি সম্পন্ন করে এসে তারপরে নিমাই না হয় প্রস্তুত হয়েছে, এরপরে যাবে। তো শচীদেবী বলছেন তুমি বললে যে এরপরে আমি পড়তে যাব, হ্যাঁ দেখো তো কি কাজ, কালকে তুমি কি খাবে তার ঠিক নেই, তোমার ঘরের এই এত এখন মানে একে তো অভাবের সংসার, এটি শচীমাতা বলতে চেয়েছেন। তো এখন এই কথা শুনে নিমাই তখন কি বলছেন, প্রভু বলে কৃষ্ণ পোষ্টা করিবে পোষণ, হাসি প্রভু জননীর শুনিয়া বচন। মহাপ্রভু যখন নিমাইকে যখন এই কথা বললেন শচীদেবী যে তুমি আবার পড়তে যাবে, পড়াশোনা করবে, এ করবে ও করবে, এই বলছো, কালকে কি খাবে তোমার তার ঠিক নেই, ঘরে কিছু জিনিস সামগ্রী কিচ্ছু নেই, তুমি তো জানো কত অভাবের সংসার। হ্যাঁ, তো এই কথা শুনেই নিমাই হাসছে। শিশু নিমাই কি বলছে না, হাসে প্রভু জননীর শুনিয়া বচন। জননীর মানে মায়ের, শচীমাতার কথা শুনে শিশু নিমাই খুব খুব হাসছে। কেন কি বলছেন না, প্রভু বলে কৃষ্ণ পোষ্টা করিবে পোষণ। মা তুমি আচ্ছা তো, তুমি ভাবছো যে আমরা বোধহয় সংসার চালাই, আমরা ঘর চালাই, আমরা ঘর চালাবো, আমরা সংসার চালানোর কেউ নই, গোবিন্দই সব কিছু করেন। এখানে গোবিন্দ কৃষ্ণই মহাপ্রভু রূপে এসেছেন, কিন্তু নিজেকে ওইভাবে প্রকাশ করছেন না, তিনি ভক্তভাবে রয়েছেন। তাই বলছেন সব তো কৃষ্ণই করবেন, সব প্রভু জগন্নাথ আছেন, আমাদের আবার কি চিন্তা মা? প্রভু বলে কৃষ্ণ পোষ্ট করিবে পোষণ, যিনি জগতের স্রষ্টা, তিনি আমাদেরকে জীব দিয়েছেন, যিনি আহার দেবেন তিনি, আমাদের চিন্তার কি আছে মা? এই বলে মাকে বোঝাচ্ছেন। এত বলি পুস্তক লইয়া প্রভু করে সরস্বতী পতি চলিলেন পরিবার। সরস্বতী পতি অর্থাৎ এই মহাপ্রভু, তিনি এই কথা উত্তর দিয়ে শচীমাতাকে বলে তিনি মনের আনন্দে হাসতে হাসতে এরপরে স্কুলে পড়তে তিনি রওনা হচ্ছেন, তিনি পড়তে যাচ্ছেন। কতক্ষণ বিদ্যারস করি কুতূহলে, জাহ্নবীর কালে আইলেন সন্ধ্যাকালে। এইভাবে বিদ্যারস তিনি তার টোলে গিয়ে আস্বাদন করলেন, সেভাবে শিক্ষা নিলেন এবং পাঠ্য বিষয়ে আলোচনা হলো ইত্যাদি। সেই প্রসঙ্গ অনেক সময় অতিবাহিত হওয়ার পরে তারপরে আবার যথাসময় অর্থাৎ ঠিক সন্ধেবেলায় তিনি কোথায় গিয়েছেন? জাহ্নবীর কোলে আইলেন সন্ধ্যাকালে। কতক্ষণে থাকি প্রভু জাহ্নবীর তীরে, তবে পুনঃ আইলেন আপন মন্দিরে। জাহ্নবীর তীরে থেকে সন্ধ্যের সময় এরপরে আবার আপন মন্দিরে অর্থাৎ শচীমাতার কাছে আবার ফিরে এসেছেন। জননীরে ডাক দিয়া আনিয়া নিভৃতে, দিব্য স্বর্ণে তোলা দুই দিলা তার হাতে। জননীকে ডাক দেয়া, মাকে ডাকলেন, মা, ও মা, মা, ডাকতে ডাকতেই ঢুকছে। শচীমাতা, কি হলো রে, কি হলো রে নিমাই, কি হয়েছে, তুই এত অস্থির হচ্ছিস কেন বলতো? দেখো দেখো না মা, এই এসো। চুপচাপ আস্তে আস্তে বলে মাকে একদিকে নিভৃতে ডেকে খুব চুপি চুপি হাতে এমনি করে বলছে, নাও ধরো ধরো, কি নিমাই ধরো দেখো। এই বলে মাকে দিচ্ছে বেশ এতটা কি সোনা স্বর্ণ নিয়ে এসেছে। যে কথা আমি আগের পোস্টে আপনাদেরকে বললাম যে সেই বিষয়ে এখন আর আলোচনা করছি না, পরবর্তী সময় সুযোগ হলে আবার আলোচনা করব। এই ছিল সেই আলোচ্য বিষয়টা। অর্থাৎ নিমাই যখন শুনলেন যে মায়ের খুব দারিদ্রতা, মা খুব কষ্ট বোধ করছেন যে আমার সংসার কী করে চলবে ইত্যাদি এরকম ভাব, তো ঠিক আছে, আমি মায়ের যখন ছেলে সন্তান, মায়ের মুখে তো হাসি ফোটাতে হবে, বেশ আমি যাই। এরপরে সন্ধ্যের সময় তিনি গঙ্গার তীরে গিয়ে সেই গঙ্গার তীর থেকে আবার যখন ফিরে আসছেন তখন অনেকটা তোল সোনা নিয়ে এসে মায়ের হাতে দিচ্ছেন, নিভৃতে চুপি চুপি একদিকে ডেকে, এই নাও মা, এটা কি বাবা, এই সোনা মায়ের হাতে দিয়েছেন। দেখো মাতা কৃষ্ণ এই দিলেন সম্বল, ইহা ভাঙাইয়া ব্যয় করহ সকল। দেখো মা, কৃষ্ণ এই সম্বল দিয়েছেন, তো এই দিব্য স্বর্ণ সোনা নিয়ে এসে যখন দিলেন মাকে, যশোদাকে, এখানে শচীমাতাকে, যশোদা মাই শচীমাতা এখন যাই হোক, তো যখন দিলেন এরপরে নিমাই বলছেন এটি তুমি ভাঙিয়ে এবারে সংসার চালাও সুখে, আর তোমার চিন্তা নেই মা, আমি আছি, তোমার চিন্তা কি? এই এত বলি মহাপ্রভু চলিলা শয়নে, পরম বিস্মিত হই আই মনে গণে। শচীমাতা পরম বিস্মিত, হাঁ করে তাকিয়ে আছে নিমাইয়ের দিকে, কি নিমাই তুই কি জাদু জানিস রে, এ তোর কি ব্যাপার, কোথায় গেলি, কোত্থেকে তুই নিয়ে আসলি, আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না। ঠিক এই ভাবনা ভাবতে ভাবতে শচীমাতার যেন মাথায় ঘুরে যাচ্ছে, যেন অচৈতন্য হয়ে পড়বেন এমতো অবস্থা, ঠিক যেমন যশোদা মাইয়ার হয়েছিল। যশোদা মাইয়া কৃষ্ণকে বলছেন, কানা তুই মাটি খেয়েছিস? বলে না মা। বলেন হ্যাঁ এরা সব বলছে। বলছে না মা আমি খাইনি, বিশ্বাস করো আমি দেখলাম, না মা আমি খাইনি। কই তুই হাঁ করে দেখি। এই তখন হাঁ করেছিলেন মা যশোমতী, দেখেছিলেন সেই মুখ গহ্বরের মধ্যে কৃষ্ণের মুখের মধ্যে অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড বিরাজমান, এবং তার মধ্যে যশোদা মাইয়া দেখছেন আমি নিজেও রয়েছি। এই দেখে এত বড় বিস্ময়, এত বড় অলৌকিক আশ্চর্য দেখে মা যশোমতীর মাথা ঘুরেছিল এবং অচৈতন্য হয়ে পড়েছিলেন। পরে কৃষ্ণ আবার শ্রীহস্ত দিয়ে মাকে আবার নিজের মা তো আবার সুস্থ স্বাভাবিক করে তুললেন এবং মা সব আবার কিছুক্ষণ পরেই বিস্মৃত হয়ে গেলেন তার মাতৃস্নেহ দ্বারা। তো ঠিক সেই রকম সেই যশোদা মাই শচীমাতা আর শ্রীকৃষ্ণই গৌরাঙ্গ গৌরহরি। তাই এখানে শচীমাতা কিন্তু এরপরে চিন্তা করছেন, আমার ছেলে কি কোনো জাদু জানে, নাকি কারো কাছ থেকে কোনো কি চুরি টুরি করে নিয়ে আসলো নাকি, সেরকম ছেলে তো নয়, কিন্তু এই ছেলে আমি তো বুঝে উঠতে পারছি না। পরে আবার এই সমস্ত এই সোনা নিয়ে আবার কথা আসবে না তো, কারো কিছু হারিয়ে যাওয়া বা কোনো এরকম কিছু নয় তো, এটা তো নিমাই প্রায়ই এরকম ঘটনা করে থাকে, কিভাবে নিমাই নিয়ে আসছে। মা যশোমতী অর্থাৎ এখানে শচীদেবী এইভাবে চিন্তা করতে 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 অস্থির বোধ করছেন। তাই পাছে কোনো প্রমাদ জন্মায় আসিয়ার, কোথা হইতে সুবর্ণ আনো এবার এবার, বারে বারে কোথা থেকে এভাবে সোনা নিয়ে আসছে। যেই মাত্র সম্বল সংকোচ হয় ঘরে, সেই এই মতো সোনা আনে বারে বারে। শচীমাতার যখনই কোনো অভাব দারিদ্রতা হয় তখনই সাক্ষাৎ নারায়ণ ভগবান যার গৃহে রয়েছেন তার আবার চিন্তা কি, তাই নিমাই আবার নিয়ে চলে আসত। কিন্তু একবারও বুঝতে দিত না সবসময় শচীমাতাকে যে মা আমি কে, গোপন করেই রাখত। তো এইভাবে এনে এখন এটা নিমাই যে একটু সোনা নিয়ে চলে আসছে, এটা একটা ভক্তদের কাছে বিরাট কিছু ব্যাপার এই জন্যই নয়, যিনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তার কাছে একটু সোনা দানা এরকম আবার কি? যিনি সমুদ্রকে পর্বত করে দিতে পারেন, পর্বতকে যিনি সমুদ্র করে দিতে পারেন, তার কাছে আবার এ সমস্ত জিনিস কি অতি তুচ্ছ। কিন্তু তথাপি ভক্ত আমাদের কাছে এগুলো বড়ই মধুর বা চমৎকার। ভক্ত আমাদের কাছে কেন বললাম? অর্থাৎ যারা আমরা ভক্তি জগতের নাম লিখিয়েছি, আমরা যারা ভক্ত হতে চাচ্ছি কিন্তু প্রকৃত সেই অবস্থার আমরা ভক্ত নই, শুধু ভক্তি জগতে নাম লিখিয়েছি। যারা প্রকৃত অর্থে ভক্ত হয়েছেন তাদের এসবের প্রয়োজন নেই, কিন্তু যারা ভক্ত হতে চাচ্ছেন, ভক্তি জগতে নাম লিখিয়েছেন, তারা যদি এই জিনিসগুলো না দেখেন, না শোনেন, তাহলে ভগবানের প্রতি অনুরাগ, বিশ্বাস এগুলো তাদের আসবেই না। তাই এগুলোরও আমাদের প্রয়োজন আছে। তাই ভক্তরাও উপলব্ধি করে থাকেন যে যখন তারা খুব বিপন্ন হয়েছেন, কোনো প্রবলেম, অসুবিধা, বড় সড়ো কিছু হচ্ছে, তখন দেখবেন আশ্রিতজন গুরু কৃপায় অবশ্যই উপলব্ধি করেন। আমার সেদিন কয়েকদিন আগে কোনো একটা বড় হয়তো কিছু প্রবলেম, কোনো ঘটনা হয়তো হতে চলেছিল, তো তখন আমিও আমার জায়গায় হয়তো আউট অফ কন্ট্রোলের মধ্যেই ছিলাম, কিন্তু কি জানি নিজের অজ্ঞাতসারে মুখ থেকে কেবলমাত্র কয়েকবার, কয়েক সেকেন্ডের মধ্যে আর কি, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, ওই 3 থেকে 4 বার অটোমেটিক নিজের অবচেতন মনেই বলা যায়। কীভাবে হয়েছে আমিও জানি না, কিন্তু আমার পুরো জিনিসটা কন্ট্রোল হয়ে গেল এবং ভগবত ইচ্ছে সেটা সলভ হয়ে গেল। তো এটা হচ্ছে ভগবানের একটা কৃপা, আশ্রয় বিগ্রহ গুরুদেব আশ্রয় দিয়েছেন, তার দায়িত্ব, তার কৃপা। কৃষ্ণের কৃপা অপেক্ষাও কৃষ্ণ নামের যেমন অধিক কৃপা রয়েছে, সেরকম সাক্ষাৎভাবে গুরুপাদ পদ্মের কৃপার চেয়েও তার নাম, তার উপদেশ এগুলো আবার কম যায় না, পরন্তু বেশিই যায়। তাই আমি হয়তো আগেও বলেছি যে সবসময় জয় গুরুদেব করলে, অর্থাৎ জয় গুরুদেব জয় গুরুদেব করলে আমাদের ভজনটা হবে না, এটা ঠিক কথা। ভজনের জন্য আমাদের গুরুদেবের কৃপা ভিক্ষামকে হরিনাম মহামন্ত্র ইত্যাদি কীর্তন করতে হবে, যেটা মহাপ্রভু নির্দেশ করেছেন। কিন্তু তাই বলে জয় রাধে, জয় নিতাই, জয় গুরুদেবের মাহাত্ম্য নেই তা নয়, সেগুলো উচ্চারণ করলে তারও তো ফল আছে। কিন্তু আমি হয়তো কখনো কোথাও বলেছি বা আবারও বলছি, কেবলমাত্র সেটা দিয়ে আমার সর্বসিদ্ধি হবে না, সর্বার্থ সিদ্ধি হবে কিন্তু হরিনাম মহামন্ত্র দিয়ে। এগুলো আমাদের বিপদ আপদ প্রবলেম হয়তো কেটে যাবে, সেই নামের মাহাত্ম্য রয়েছে। নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি স্ত্রত্তার্পিতা নিয়মিত স্মরণে না কাল হয় এতাদৃশী তব কৃপা ভগবান মমাপি দূর দৈব মিদৃশ মেহাজনি না অনুরাগ না অনুরাগ। এটা মহাপ্রভু বলছেন, বিভিন্ন নামে বিভিন্ন তুমি তার শক্তি দেওয়া রয়েছে। হে প্রভু, তথাপি তো আমার দুর্দৈব যে আমার সেই নামে রুচি হলো না, ভক্তি হলো না, বিশ্বাস হচ্ছে না, আদর প্রীতি হচ্ছে না, নাম করছি না। তো এইভাবেই কিন্তু ভগবান, আমরা সারা জীবন ভগবানের জন্য শুধু জপ টপ করে যাবো, মালা নিয়ে শুধু একটু মালা নিলাম, মালা তিলক করলাম, আর কোনো তার রেসপন্স পাবো না, তিনি আছেন কি নেই সেটাও বুঝতে পারলাম না, তাহলে আমাদের হরিনাম করে কী হবে?
অবশ্যই আমরা বুঝতে পারবো। আমাদের তিনি সাড়া দেবেন, আমাদের তিনি বুঝিয়ে দেবেন, বুঝিয়ে দেবেন। আমরা যদি তার কাছে শরণাগত হই। শরণাগত বিরাট কিছু নয়, খুব কঠিন নয়, তবে আবার খুব সহজ ভেবে হেলায় ফেলায় নষ্ট করলে হবে না। প্রভু শরণাগত হতে হবে। আমি তোমার, তুমি তো আমার, আমি তো তোমার, কি কাজ অপরাধ নেই, এই বলে ভগবানকে বিশ্বাস রেখে, ভগবানের প্রতি নির্ভর রেখে আমরা যদি ভগবানের দিকে ধাবিত হই, ভগবত প্রকাশ বিগ্রহ অর্থাৎ আশ্রয় বিগ্রহ যিনি গুরুপাদ পদ্ম, তার আনুগত্য থেকে যদি আমরা কৃষ্ণ নাম করি, তাহলে আমাদের চিন্তা থাকবে না। আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তাজে, আর সব মরে অকারণ। নিরাশ্রিত জীবের তো দুঃখ থাকবেই, তাই সদ্গুরু চরণাশ্রয় করুন। সদ্গুরু চরণাশ্রয় করে কৃষ্ণ ভজন করুন, আপনার দোষ ত্রুটি থাকলেও চিন্তা নেই, সব গুরুদেব নেবেন। একবারে বন্ড করা আছে, সাইন করা আছে, কিন্তু আপনি গুরু ছাড়বেন না। যতদিন না আপনি গুরু ছাড়বেন, আপনি যদি ট্রেনের মধ্যে উঠেছেন, এখন সেখানে আপনি রেল জার্নি করছেন, উঠে গেছেন, আপনি যদি না ছেড়ে ফেলেন, অনেকে উঠতে পারে না, পুরোটা একটু হয়তো পাটা নেমে রয়েছে বা কিছু, তার হয়তো কষ্ট হয়, হয়তো ভাঙা চুরো কাটাকাটি কিছু হলো, কিন্তু সে না ছাড়লে সে কিন্তু ট্রেনেই থেকে যাবে। অর্থাৎ এই যে ব্রজধামে যাত্রা করছে বা বৈকুণ্ঠে যাত্রা করছে, আমি যদি সেই বৈকুণ্ঠ যাত্রী যিনি আমাদেরকে সাথে করে নিয়ে যাবেন, যিনি আমার কাণ্ডারি, যিনি আমার গাইড, যিনি আমার আশ্রয়, যিনি আমার প্রভু গুরুপাদ পদ্ম, আমি যদি তাকে কখনোই না ছাড়ি, যদি আমার সংসারে বা বিষয়ের দিকে, আমার পাপ তাপ ভুল ভ্রান্তির দিকেও আসক্তিতেও যদি আমার থেকে থাকে, এদিকেও এক পা আরেকটা পা আরেকটা হাত কিন্তু যদি আমার ওদিকে বৈকুণ্ঠের দিকে ঠিক রেলগাড়িতে চড়ার মতো যদি উঠেও থাকে, তাহলে আমার চিন্তা নাই, আমি কিন্তু ঠিক পৌঁছে যাব। তাই আমাদের যতই দোষ ত্রুটি থাক না কেন, যদি আমাদের আশ্রয় থাকে, আশ্রয় বিগ্রহের আনুগত্যে যদি আমরা হরির ভজনা করি, আমাদের চিন্তা নেই। আর কারি করি ভয় পেয়েছি গুরুর অভয়, জয় গুরু বলে হরি আগুন। দেখছেন তো আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম, আর এদিকে রয়েছেন মধুময় বনমালীজি। 2004 সালের 12ই ফেব্রুয়ারি মধুবর্ষণ হয়েছিল একটা ফটো বা আলেখ্য থেকে প্রায় 12-14 দিন ধরে। শুধু আমি দেখেছি, উনি দেখেছেন, গোপনে গোপনে হয়েছে এরকম নয়, সারা গ্রামবাসী প্রথমে দেখেছিলেন, তারপরে এলাকাবাসী, তারপরে কলকাতা, দিল্লি, বোম্বে বিভিন্ন দূর দূরান্তের ভক্তরা এসেছিলেন, মিডিয়ার লোকরাও এসেছিলেন, কিন্তু তাদেরকে মঠ কর্তৃপক্ষ অ্যালাউ করেননি। সুতরাং ভক্তরাই দর্শন করেছেন, তাদেরই মোবাইলে ফটো ভিডিও ইত্যাদি ছিল। এটা তো বাস্তব সত্য ঘটনা। তো শ্রী গুরু পাদপদ্মের কাছে এরকম বহু অলৌকিকতা রয়েছে। রাধারানী জল চেয়েছিলেন, জল খেয়েছিলেন। যাই হোক, সেই প্রসঙ্গে আজকে আমি আসছি না, সেগুলো পৃথক, কেন আজকে আমাদের সময় প্রায় নির্দিষ্ট সময় অতিক্রান্ত হতে চলেছে, তাই আমরা সংক্ষেপে শেষ করব। তো দেখুন তাহলে, শচীমাতার দারিদ্রতা মোচন করবেন বলে শচীমাতার কাছে নিমাই পুত্ররূপে ভগবান যে এসেছেন, তিনি বুঝতে না দিয়ে সন্ধ্যের সময় গঙ্গার ঘাট থেকে এতটা সোনা নিয়ে চলে আসলেন, মাকে দিলেন, বললেন মা তুমি এটা ভাঙিয়ে এরপরে সুখে সংসারের ব্যয় কার্যাদি করতে থাকো।
এই বলে তো এইমাত্র সম্বল সংকোচ হয় ঘরে, যেই মাত্র সম্বল সংকোচ হয় ঘরে, সেই এই মতো সোনা আনে বারে বারে, কি বা ধার করে কি বা কোনো সিদ্ধি জানে, কোন রূপে কার সোনা আনে বা কেমনে। চিন্তা করছেন কোনো সিদ্ধি জানে নাকি আমার ছেলে? টুকটাক ম্যাজিশিয়ানরা অনেক কিছু দেখিয়ে দেয়। সুতরাং এটাই বিরাট কিছু বড় কথা নয়। আমি আগেই বললাম, এক প্রকার এক জাতীয় ভক্তদের কাছে এটা বড় কথা নয়, আবার আমার আপনার কাছে এটা বড়, এরকমটা হওয়া উচিত। আমরা যদি এরকম প্রভুর রেসপন্স কিছুই যদি না পাই, না আমি শুধু সোনা পাওয়ার কথাই বলছি না, কিন্তু তার নাম করে যে রক্ষিত হওয়া যায়, পাওয়া যায়, এবং সেরকমও তিনি সলভ করে থাকেন। অনেকে অনেক রকমভাবে এটা উপলব্ধি করে থাকেন, কার প্রতি ভগবানের কীরকম করুণা হয় আমি তার বলতে পারবো না, কিন্তু আমি নিজ জীবনেও উপলব্ধি করেছি প্রভু ডাকলে প্রভু সাড়া পাওয়া যায়। আমরা সেইভাবে ডাকতে পারি না, তাও যেহেতু আমাদের ব্যাকিং শ্রী গুরু পাদ পদ্ম রয়েছেন, আমি তো সাড়া পেয়েছি, পাই, আর পাবো বলেই বিশ্বাসও আছে আমার, আর পেতেও থাকি গুরু গৌরাঙ্গের কৃপায়। তা আপনারা তো আবার অনেক ভাগ্যবান, অনেক যত্নশীল, আচরণশীল, আপনাদের অনেক আর্থিক প্রচেষ্টা রয়েছে, আপনারা পাবেন না কেন? আপনাদের ভক্তি আরও বেশি। শুধু একটু আদর প্রীতি সহকারে তাকে ধরুন, তাকে ডাকুন, আর তার কাছ থেকে তাকে রেসপন্স দিন এবং তার রেসপন্স চান, দেখবেন অবশ্যই রেসপন্স লাভ করবেন। তো এইভাবেই নিমাই প্রকাশ করেছিলেন মায়ের কাছে। মহা অকৈতব আয় পরম উদার। অকৈতব, কৈতব মানে কপট, অকৈতব মানে অকপট, এখানে সরল, মহাসরল। আই মানে শচীমাতা। মহা অকৈতব আই পরম উদার, ভাঙাইতে দিতেও ডরায় বারে বার। এই প্রসঙ্গে গ্রন্থ থেকে কয়েকটি কথা আমরা শ্রী চৈতন্য ভাগবত অষ্টম অধ্যায় আদি খণ্ডের অষ্টম অধ্যায় থেকে আমরা কিছু কথা শ্রবণ করলাম। সুন্দর প্রসঙ্গ। তো এইভাবে শচীদেবী চিন্তা করছেন যে আমি যে কাউকে ভাঙাতে দেব সেটাই বা কী করে, ভয় হচ্ছে। ছেলে কি কারো কাছ থেকে নিয়ে আসলো, কারো কাছে ধার করে নিয়ে আসলো, নাকি কোনো সিদ্ধি জানে না কি ব্যাপার, আমি আর চিন্তা করতে পারছি না। এরকম হচ্ছে শচীমায়ের অবস্থা। তো যাই হোক, নিমাই তো এই বলে তিনিও সেখান থেকে চলে গেলেন। সুন্দর প্রসঙ্গ রয়েছে, ভগবানের কথা তার বলে শেষ হয় না। পরীক্ষিত মহারাজ শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করছেন, শুকদেব গোস্বামী প্রভু অনর্গল বলে যাচ্ছেন, আর পরীক্ষিত মহারাজ শ্রবণ করে চলেছেন। তৃপ্তি বা কাহার হয় হরি কথা পানি শুনিতে শুনিতে হয় নিত্য নতুন। ভগবানকে ডাকুন, চান, ভালোবাসান, ক্ষুধা মিটবে না, তৃপ্তি হবে না, মনে হবে আরও যেন শ্রবণ করি, আরও শ্রবণ করি, আরও শ্রবণ করি। ঠিক সেই রকম এখানে গৌর সুন্দরের কথা, বড় মধুর কথা, দিব্য মধুর লীলা কথা, মহাপ্রভুর কথা, মহাপ্রভুর দয়া কৃপা করুণার কথা চিন্তা যদি আমরা করি, আমরা ধন্য হয়ে যাব। এরকম করুণার অবতার আর কেউ নেই। গৌর নিত্যানন্দের দয়ার কথা করহ বিচার, বিচার করিলে চিত্তে পাবে চমৎকার। মহাপ্রভুর অনেক সুন্দর সুন্দর দিব্য মধুর লীলা কথা রয়েছে শচীমাতার, তার পার্শ্বদবৃন্দের। আপনারা সকলেই কলিকাল এটি, তাই কলিযুগ ধর্ম হরিনাম গ্রহণমুখী সাধু গুরু বৈষ্ণবের শ্রদ্ধা রেখে গুরু গোবিন্দের কৃপা ভিক্ষামুখে ভগবানের নাম উচ্চারণ করুন, আর শচীর দুলালের কাছে কৃপা ভিক্ষা করুন। হে নিমাই মহাপ্রভু, তুমি তো তোমার শচীমাকে এত কৃপা করেছ, আমাদের একটু কৃপা করো, যেন তোমার পাদপদ্মে, শচীমায়ের পাদপদ্মে আমার চিরমতি যেন থাকে, আর তোমাদের সুখের জন্য যেন আমরা হরিনাম করতে পারি, আমি যেন হরিনাম করে ধন্যাতি ধন্য হতে পারি এবং কোনো না কোনো দিন জন্ম জন্মান্তরেও যেন তোমার কৃপা সাড়া সান্নিধ্য লাভ করে ধন্য হতে পারি, এই প্রার্থনা। জয় শচীসুত গৌর হরি কি জয়, মহাপ্রভু কি জয়। আজকের আলোচনায় আমি এখানেই বিরতি দিচ্ছি। যেহেতু পূর্ব পোস্টে আলোচনা করেছিলাম যে এই সোনা দেওয়ার প্রসঙ্গ মহাপ্রভু একটি সুন্দর লীলা কথা আছে, পরবর্তী পোস্টে আমরা আলোচনা করব, তাই আজকের আলোচনা এই প্রসঙ্গটি শ্রবণ করলাম। ভালো থাকুন সকলেই, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।